মিথ্যা প্রচার করে, যেটা একমাত্র আপনারাই এটা ই করতে পারেন, কাউন্টার করতে পারেন। যেহেতু আপনারা সত্যি ঘটনা প্রকাশ করে এদের এই মিথ্যা প্রচারটাকে আপনার আপনারা মিথ্যাটাকে বন্ধ করে দিতে পারেন।
স্যার একটু ডান দিকে, ক্যামেরা এদিকে স্যার।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের দেশের সাংবাদিকরা কিন্তু সত্যি ঘটনাই বলে এবং আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন এবং ওদের যারা আপনি এই যে মিথ্যা ঘটনা রটাচ্ছে তাদের মুখে সে সময় চুলকালি পড়বে।
ইসকন নিষিদ্ধ হবে কিনা স্যার?
ইসকন নিয়ে কি পরিকল্পনা আছে আপনার?
এই এটা নিয়ে এখনো পর্যন্ত আমি কোনো যে পরিকল্পনা কি হয়েছে, আমি যেহেতু পরিকল্পনা হইলে আপনারা জানতে পারবেন।
কোনো পরিকল্পনা আছে কিনা?
স্যার স্যার
স্যার, আন্দোলন ঘিরে ঢালাও মামলার বিষয়ে আপনার মতামত কি? অভিযোগ উঠেছে অনেককে নানাভাবে হেয় করার উদ্দেশ্য মামলা করা।
আন্দোলনের ভিতরে ঢালাও মামলার ক্ষেত্রে যারা মিথ্যা মামলা দিচ্ছে আমরা তাদেরও আইনের আওতায় আনবো এবং এই মিথ্যা মামলা দিয়ে যেন কাউকে শাস্তিতে ভোগ করতে না হয় এই ব্যবস্থা আমরা নিচ্ছি। আমরা একটা কমিটিও করে দিচ্ছি, যেই কমিটি ইনভেস্টিগেশন করে দেখবে। শুধু এটা পুলিশের উপরে না, আমরা এই যে ইসের কী বলে ডিসি মহোদয়ের, জেলা প্রশাসক এবং আমাদের এসপি এবং লিগ্যাল অফিসার, তারাও এইটা দেখবে যে এখানে অ্যাকচুয়াল কারা দোষী, শুধু তাদের ক্ষেত্রেই আই আইনানুগ ব্যবস্থা আমরা নিব, আর যারা নির্দোষী তাদের অবশ্যই তারা ছাড়া পেয়ে যাবে।
এই পরিস্থিতিতে দেশের মানুষের প্রতি কি আহ্বান রাখবেন স্যার?
দেশের
পুলিশের কার্যক্রমে এখনো ধীরগতি আছে, লোকজনের অনেক অভিযোগ আছে, কবে এটা সচল হবে?
এটা বলছে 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 স্যার,
আমি বলতেছি সব কিছুতে একটু সময় দিতে হবে। আরেকটা হলো কি জানি,
এই পরিস্থিতিতে দেশের মানুষের প্রতি কি আহ্বান রাখবেন?
মানুষের প্রতি আহ্বান হলো সবারই একটু ধৈর্য ধরতে হবে এবং দেশের উন্নতির জন্য আমাদের সবারই কিন্তু একযোগে কাজ করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যাই কিছু বলেন না কেন, সব কিছুই কিন্তু আমরা যদি সবাই একসাথে কাজ করি এটা কিন্তু হয়ে যাবে। আপনাকে আমি মিডিয়ার কাছেও আমি অনুরোধ করব, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন। যদি আমাদের ভিতরে কোনো দুর্নীতি পান আপনারা আমাদের প্রকাশ করেন। যদি আমি আমি ব্যক্তিগতভাবে আমারও যদি কোনো দুর্নীতি দেখেন আমরা প্রকাশ করেন। এই যে আপনারা দেখছেন যে, যে পুলিশের ইসে ই হচ্ছে, সিলেকশন হচ্ছে, এখানে কোনো ধরনের কোনো রকমের যদি অনিয়ম পান আপনারা প্রকাশ।